বন্ধু বন্ধুর কাছে মোবাইল করে, তারে ডাক দেয়, বন্ধু আসো অমুক জায়গায় থাইকো, তোমার সাথে কথা আছে। দেখবেন রাস্তা দিয়া যায়, বাজার দিয়া যায়, বন্ধুরে দেখছে, ডাক দেছে, বন্ধু। দেখবেন যত কাজ থাকুক সব ফালাইয়া বন্ধুর কাজ, বন্ধুর ডাকে সাড়া দেয়। আমার আল্লাহর চেয়ে বড় বন্ধু আপনার আমার কেউ আসেনি? আরো জোরে কন, আছে নাকি? আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু। আমার আল্লাহ দাবি করছে যারা মুমিন ওরা হইল আমি আল্লাহর বন্ধু। আল্লাহর দাবি, আল্লাহর দাবি, আল্লাহর দাবি। তাহলে আমার আল্লাহ তার বন্ধুদের, তার মুমিনদের ডাক দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনেরা, তোরা যারা নাকি আমি আল্লাহরে মানছো, বাজান আপনি আমি যদি আমার আল্লাহরে না মানতাম আমার আল্লাহর কোনো সমস্যা নাই, আছে নাকি? কিন্তু যদি আপনি আমি না মানি, সমস্যা যত আপনার আর আমার। কারণ আমার আল্লাহ হইলেন এক। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ। হাবিব আপনি বইলে দেন, আল্লাহ হইল এক, আল্লাহর সাথে কোনো শরীক, ক্ষমতার মালিক একমাত্র। আরো জোরে কোন, রেজেকের মালিক কে? জমিন কার? আসমান বানাইলেন কে? সাত তবক আসমান, সাত তবক জমিন, এত দুভয়ের ভিতরে যাহা তার কাছে সমস্ত জিনিসের খালেক হইল আমার আল্লাহ। না বিকল্প কেউ আছে? বিকল্প কেউ আছে? ভগবান কিছু বানাইছে? ফারা তারা কিছু বানাইছে? না বাজান, ভগবান বলতে কিছু আছে না নাই ওইটা আমার বলার বিষয় না। তবে কোরআন বলে, হাদিস বলে, আমার আল্লাহ যা বলছে এইটাই সত্য। লাউ কানা ফীহি মা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। আমার আল্লাহ আপনাকে আমাকে লক্ষ্য কইরা বলে, যাদের সন্দেহ হয়েছে আমার আল্লাহর ব্যাপারে, আল্লাহ ঘোষণা করে, যদি আমি আল্লাহ ছাড়া অন্য কোন আল্লাহ থাকতো, লাউ কানা ফীহি মা আলিহা, যদি অন্য দ্বিতীয় কোন আল্লাহ থাকতো, লাফাসাদাতা, তাহলে সব ভস্ম হইয়া যাইত। কারণ দুই আল্লাহ ঝগড়া বাজাইতো। এক আল্লাহ বলতো যে সূর্যটার পূর্ব আকাশ দিয়ে উদয় করব, আর এক আল্লাহ বলতো না পশ্চিম আকাশ দিয়ে উদয় করব। এক আল্লাহ বলতো জ্যৈষ্ঠ মাসে আম দেব, আর এক আল্লাহ বলতো না না ভাদ্র মাসে দেব। কথা কয় না।
এক আল্লাহ বলতো আমবস্যের সময় পূর্ণিমা হবে, আর একজনে বলতো কি পূর্ণিমার সময় আমবস্য হবে, কথা না? তাহলে আল্লাহ বলে লাফাসা দাতা, তাহলে সব ধ্বংস হয়ে যাইত, সব ভস্ম হয়ে যাইত। তাহলে এন্টার দুনিয়াটা কিন্তু সুচারুরূপে পরিচালিত হচ্ছে। এর দ্বারা গেল, এর দ্বারা জানা গেল রব একাধিক না, আর তিন চার পাঁচ তেত্রিশ কোটি দূরের কথা, দুইজন না, আল্লাহ হইল একজন, তিনি হইল আপনার আমার রব। আমার আল্লাহ বলেন আমি হইলাম তোদের রব। আমার আল্লাহ যখন মায়ার ডাক আপনারা আমারে ডাক দিল, হে মোমেনেরা, আল্লাহর পক্ষ থেকে ডাক শোনার পরে মোমেনের হালতটা কি হবে? বাজান অন্তরের ভিতরে মজা লাগবে, আর মন চাইবে বারবার আমার মাওলার ডাকে সাড়া দেই। চেয়ারম্যানের ডাক দিলে যদি মজা পাওয়া যায়, এমপি ডাক দিলে যদি মজা পাওয়া যায়, আহারে আপনার পীর সাহেব যদি ডাক দেয় আপনি যদি মজা পান, তাহলে আমার আল্লাহর মায়া কি আর চেয়ে কম হইয়া গেল? আমার আল্লাহ ডাক দিলে বুঝি মোমেনেরা মজা পাবে না। আবার মোমেন যদি মজা পায়, আমার আল্লাহ আল্লাহর ডাকে যখন মোমেনেরা জবাব দেয়, আমার আল্লাহ বুঝি মজা পায় না, আমার আল্লাহ মজা পায়। এই জন্য আমার আল্লাহ ডাক দিয়েছে মোমেনেরা, মোমেনের কাজ হইল হয় মৌখিক, মৌখিক না পারলে আন্তরিক ভাবে আমার মাওলার ডাকে সাড়া দেওয়া যে আল্লাহ আমি তো হাজির আছি, আপনি কি বলবেন আমারে বলেন। বাজান খেয়ালে আউলিয়া, বেখেয়ালে দেউলিয়া। আর অনেক আল্লাহর বান্দা লব্বাইক আল্লাহ বইলা ডাক দেওয়ার পরে ওর অন্তরের ভিতরে বাজান ভূমিকম্প শুরু হইয়া গেছে। আর অনেক আল্লাহর বান্দার কানের মাছিও লড়বে না, লড়বে না, লড়বে না। কারণটা কি বাজান? তোমার একিনের দরজা হাসিল হয় নাই, যাদের ভিতরে একিনের দরজা হাসিল হইয়া গেছে, একটা হইল ইলমুল ইয়াকিন, আর একটা হইল বাজান হকুল ইয়াকিন, আর একটা আইনুল ইয়াকিন। বাজান জানার নাম হইল ইলমুল ইয়াকিন, দেখার নাম হইল বাজান আইনুল ইয়াকিন। আর বাস্তবিক পক্ষে ভুক্তভোগী হওয়ার নাম হইল হকুল ইয়াকিন। এইটা বাজান বুঝাবার জিনিস না, বোঝার জিনিস। যেমন আল্লাহ বলছে কোরআনের ভিতরে, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, উইদ্দাত লিল কাফিরিন। কিয়ামতের ময়দানে আমার মাওলা মানুষ আর পাথরের দ্বারা জাহান্নামের আগুন জ্বালাবে। আল্লাহ, মানুষ আর পাথরের দ্বারা আমার আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাবে। এই যে আপনি জানলেন, আপনি পড়লেন, এইটার নাম হইল ইলমুল ইয়াকিন। ও বাজান, আমার আল্লাহ যদি কাউকে দেখাইয়ে ফালায়, এইটার নাম হইল বাজান আইনুল ইয়াকিন। আর অনেক আল্লাহর বান্দা মনে হয় যেন জাহান্নামে পড়িয়ে গেছে। আমার মাওলার মায়া মহব্বতের বেলায়ও তেমনি। আরে আমার আল্লাহ বলছে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমার আল্লাহর দাবি, এ মুমিনেরা, আমার আল্লাহর দাবি যারা নাকি মুমিন, ওরা দুনিয়ার ভিতরে সব জিনিস এসে বেশি আমি আল্লাহরে মায়া করে। এই যে শুনলাম, এইটার নাম হইল ইলমুল ইয়াকিন। আর একটা হইল আল্লাহর বান্দার রুহানি চক্ষু যদি আমার মাওলা খুলিয়াই দেয়, আল্লাহ, ওই আল্লাহর বান্দার কাছে আয়াতে কারিমাটা তেলাওয়াত করলে আল্লাহর বান্দা তো হয়রান পেরেশান হয়ে যাইবে। ও জান, কোন আল্লাহর বান্দার কাছে যদি বলা হয় আল্লাহ হাজির, আল্লাহ হাজির আছে, আল্লাহ নাজিরি, আল্লাহ দেখতেছে। জান, অনেক আল্লাহর বান্দা বলে জায়গায় লাভ দেওয়া কি আছে, ভালো কইরে বোঝো। আহারে কেউ বললো, দেখবেন যার অন্তরের ভিতরে ওস্তাদের ভয়, আহারে তানি দুষ্টুমি করতেছে, একজন এসে বলছে তুই দুষ্টুমি করে ওদি ওদি হুজুরে চাইয়ে হইছে, ওই তো হুজুরে ওই তুই যাওয়া অপরাধ করো কেমনে? ওই ওস্তাদকে যদি সে ভয় করে, আর দ্বিতীয় একটা স্তর, একটা হইল ভয় আর একটা হইল মহাব্বত। ভয় যদি হয় তখন আল্লাহর বান্দার শরীর অবস্থা বেতাল হয়, আবার যদি মহাব্বতও থাকে তাহলে আল্লাহর বান্দা শাস্তির চিন্তা করে না। আল্লাহর বান্দা চিন্তা করে, হুজুরে আমারে বড় বড় মায়া করে, মহাব্বত করে, ভালোবাসে, আমি অপরাধটা করলাম কা? আজ যে ওস্তাদের কাছে যায় না, ও যদি দুষ্টুমি করে আর একজন যদি বলে হুজুরে চাই চাই থাই থাও, ঠিক তদ্রূপ যাদের ভিতরে আমার মাওলার মায়া নাই, আর কোরআনে বলে আল্লাহ হাজির, আল্লাহ হাজির, আল্লাহ বান্দা বলে আল্লাহ হাজির হইলে হবে কি? আর যার অন্তরের ভিতরে ইমানের নূর আছে, যার অন্তরের ভিতরে আমার মাওলার মায়া মহব্বত আছে, ওই আল্লাহর বান্দা তখন হুঁশ ফিরিয়ে আসে, আমি করলাম নাকি? আমি কি আমার মাওলার থেকে আমার মুখটা ফিরাইয়া নিলাম নাকি?
আমার মাওলা আবার আমার উপরে বেজার হইয়া গেল নাকি? ওই আল্লাহর বান্দা এই রাস্তায় যখন চইলা যায়, আল্লাহর বান্দা তখন আর বরদাস্ত করতে পারে না। ও বাজান, জিকির আপনিও করেন, আমিও করি, মাওলার পাগলেরাও করে। আমরাও জবান থেকে আমার আল্লাহরে আল্লাহ বইলা ডাক দে। ও বাজান, আপনিও আমার আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেন, আর ওই পাগলেরা আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেয়। ও বাজান, আপনি আমিও বলি লা ইলাহা ইল্লাল্লাহ, ওই পাগলেরাও ডাক দেয় লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি আমিও ডাক দেই সুবহানাল্লাহ, ওই পাগলারাও ডাক দেয় সুবহানাল্লাহ। ওই পাগলা গো ডাক আর আমাদের ডাক এক হয় না। ওই পাগলার ঘটনা কি মনে নাই? আর আল্লাহর ওলির কাছে গেছিল, যাওয়ার পরে বলে, হুজুর আমি আল্লাহরে চাই, আল্লাহ পর্যন্ত আমার পৌঁছাইয়া দেয়। বলে না না সম্ভব না। বলে না, আমার মাওলা পর্যন্ত আমার পৌঁছানো লাগবে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছে, যদি আমার আল্লাহরে পাইতে চাও তাহলে তোমার বাদশার মেয়ে বিবাহ করা লাগবে। আল্লাহর বান্দা ওইদিকে খেয়াল করে নাই, আমি গরিব, আমার জায়গা নাই, জমি নাই, আমার দেখতে ভালো দেখা যায় না। ও বাজান, এই জন্য আল্লাহর ওলিরা বলে যার হিম্মত নাই তার কিমত নাই। হিম্মতকে বলন্দ করা লাগবে। আর অমুক ভাই আমার মাওলারে পাইলো, আমি কেন পাবো না? পাগলারা, ওই আল্লাহর বান্দার জবানের ভিতরে আমার মাওলার জেকেরটা জারি, আমার জবানের ভিতরে আমার মাওলার জেকেরটা জারি কেন হবে না? হিম্মতকে বলন্দ করা লাগবে, তাহলে তোমার কিমাত বা মূল্যটা আমার মাওলার দরবারে বাড়বে। ওই আল্লাহর বান্দা রাজ দরবারে চলে গেল, যাইয়ে বলে তোমার মেয়ে বিবাহ করার জন্য আসি। বলে কি তুই পাগল হইছ নাকি? কয় না আমি পাগল হই না, তোমার মেয়েটারে আমার কাছে বিবাহ দেওয়া লাগবে। আর এই কথা বলে আর গুনগুন হইয়া গান গায়, তোমারে বুঝি আমি পাইলাম না, ওরে আমার মাওলা রে, ওগো আমার মাবুদ রে, তোমারে বুঝি আমি পাবো না, তোমারে বুঝি আমি পাইলাম না।
আরে এইবার পাগলের কথা শোনার পর হয়রান পেরেশান হইয়া গেছে। উজিরের কাছে গেছে, যাইয়ে বলে উজির, ওই পাগল আসলো কোত্থেকে, আমার মেয়েটা বিবাহ করতে চায়। কয় আমি ফিরেইতে পারবো? বলে আসলে পারবা নাকি? বলে হা। এইবার উজির আসছে, বলে পাগলা কি বলো? বলে আমি বাদশার মেয়েটারে বিবাহ করতে চাই। এইটা কি সম্ভব? কয় সম্ভব কি অসম্ভব ওইটা আমার দেখার বিষয় না, আমার মাওলারে পাইতে হইলে বাদশার মেয়ে বিবাহ করা লাগবে। এই উজির ডাক দিয়ে বলতে যে বাদশার মেয়ে বিবাহ করতে হইলে স্বর্ণ মণিমাণিক্য লাগবে। বলে মণিমাণিক্য পাওয়া যায় কোন জায়গায়? কয় সমুদ্রের গভীরে ঝিনুকের ভিতরে। কয় কিভাবে পাওয়া যাবে? কয় নদী আসতে পারলে। আল্লাহ কি যাতনা বিষে বুঝিবে সে কি সে, কবু আসিবি সে ধ্বংসিনী যারে। আর বলে নদীর মধ্যে নাকি? বলে হা। আল্লাহর বান্দা ওই জায়গা থেকে রওনা দিয়েছে, আর মনের ভিতরে গুনগুন হইয়া গান, তোমারে বুঝি আমি পাবো না, ওগো আমার মাওলা রে, ওগো আমার মাবুদ রে, তোমারে বুঝি আমি পাইলাম না, তোমারে বুঝি আমি পাবো না। আল্লাহর বান্দা নদীর কিনারায় যাইয়া নদী আসতে পারবে না না পারবে ওইদিকে খেয়াল নাই, নদী এসা শুরু কইরা দিছে। আমার আল্লাহ ডাক দিয়া বলে ফেরেশতারা যা যা, ওই পাগলা নদীতে যখন নাকি এসা শুরু কইরা গেছে, যা ওই নদীর নিচ থেকে মণিমাণিক্যর কাছে পৌঁছাইয়া দে। আল্লাহর বান্দা মণিমাণিক্য চাইছিল চল্লিশটা, ওই জায়গা থেকে ঠোকর বইরা মণিমাণিক্য নিয়া দৌড় মারছে আর গান গায়, ওরে আমার মাওলা রে, ও গো আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব বলো তোমারে, তোমাকে বুঝি আমি পাইলাম না। আরে বাদশার দরবারে যখন গেছে, যাই হুজুরের সামনে দাঁড়াই আবার ওই গানে টান মারছে, ওই ঠোকর থেকে মণিমাণিক্য দিয়া বলে, হুজুর নেও কয়টা লাগবে? হুজুর এইবার মণিমাণিক্য গুনতে গুনতে উনি যা চাইছিল এর চেয়ে অনেক বেশি। আর চেহারার দিকে তাকাই রয়েছে, বাদশার কাছে দৌড় দিয়েছে, যাই বলে, বাদশাহ অবস্থা তো বেতাল হয়ে গেছে, আমি আটকা পড়ে গেছি। বলে কি? বলে এই ঘটনা। বলে তাই নাকি? বলে হা। বলে তাহলে তো আমার মেয়ের কাছ থেকে অনুমতি লইয়া লয়, সে রাজি কিনা। এইবার যখন নাকি ঘরের ভিতরে যাইয়া ওই বাদশা তার মেয়েরে মা বইলে ডাক দিয়েছে, আরে তার মেয়ে বুঝতে পারাইছে, ডাক দিয়ে বলে, বাবা ব্যাপারটা কি? বলে এক পাগলা কোন জায়গা থেকে যেন আসছে, তোমার বিবাহ করতে আসছে। বলে তাই নাকি? বলে হা। বলে ও কি আসলে পাগল? বলে হা। এবার জিজ্ঞাসা করে, বাবা ও কি দুনিয়ার পাগল না আমার মাওলার পাগল? আরে এইবার বাদশা ডাক দিয়া বলে, মনে হয় মাওলার পাগল। আল্লাহ, এ কার পাগল বাবা? দুনিয়ার পাগল হইয়া লাভ নাই, ওরে পাগল হবে তো আমার মাওলার পাগল হইল। আল্লাহ, ওই বাদশার মেয়ে ঘরের ভিতর থেকে পাগলার গান শুনছে যে মাঝে মধ্যে আমার মাওলার বিরহ বেদনার গান গায়। এইবার মেয়ে ডাক দিয়া বলে, বাবা এই পাগলাটা আসলে দুনিয়ার পাগল না আমার মাওলার পাগল, আপনি জলদি কইরা আমারে তার সাথে বিবাহ দিয়া দেন। বিবাহ যখন হইয়া গেল, এইবার বাসর ঘরে যখন নাকি আল্লাহর বান্দা গেল, যাইয়া সালাম দিয়া বলে, স্ত্রী জলদি আমার বিদায় দে, তোমারে আমি বিবাহ করছি আমার মাওলারে বাবার জন্য। ওই বাসার মেয়ে ডাক দিয়া বলে, স্বামী গো, আমি আপনারে আটকাইয়া রাখবো না, তবে একটা ওয়াদা দিয়া যান, দুনিয়ার ভিতরে যদি আপনার সাথে আমার কোনোদিন সাক্ষাৎ না হয় কোনো আপত্তি নাই, কিয়ামতের ময়দানে আপনি আমারে ভুইলা যাবেন না। এইবার আল্লাহর বান্দা ওই জায়গা থেকে নামে আবার গায়ে টান দিয়েছে, ওরে আমার মাওলা রে, ওগো আমার মাসুক রে, আর কত গুরান গুরাইবা তুমি আমারে, আর কত কাল ঘুরাইবা তুমি আমারে, ওরে আমার মাওলা রে, ওগো আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব আমি তোমারে। আল্লাহর বান্দা দৌড়াইতে দৌড়াইতে ওই জঙ্গলে ওই আল্লাহর ওলির কাছে পৌঁছে গেছে। এবার জিজ্ঞেস করে, পাগলা, বাদশার মেয়ে বিবাহ করছো নাকি? বলে হা। বলে তোমার হাতের নজিরা দেখাও। আরে হাত দেখাই যে দেখ, হাতের ভিতরে মেহেদি দেখা যায়। এইবার আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, আসলে কি তুই আমার মাওলারে চাও? বলে হা। এবার আল্লাহর ওলি বলে, পাগলা, তাহলে আসুন দিয়া চক্ষুটা এ জাকিরিনেরা, এ আসুন মাওলারে চাও না কে? মাওলারে চাও, এ কারণে কি আমার মা আমার মাওলারে ডাক দাও, আমার মাওলারে পাওয়া ডাক, আল্লাহ বললে ডাক মারো, আল্লাহ বললে ডাক মারো। আরে আমার মাওলার থেকে জুদা হইল না। আল্লাহ আল্লাহর বান্দা শুন দিয়া বসলো। এইবার আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, পাগলা, এইবার তুই ডাক দে আল্লাহ, খবরদার আমি না বলা পর্যন্ত তুই চক্ষুটা খুলবি না। এইবার আল্লাহর বান্দা করুণ সুরে ডাক দিয়েছে, আল্লাহ।
আবার ডাক দিয়ে বলে, তুমি আবারও ডাক দাও আমার আল্লাহ রে আল্লাহ। আবারও যখন আল্লাহ বইলে ডাক দিছি, এইবার আল্লাহর ওলি জিজ্ঞেস করে, পাগলা কত দূর গেছো? এইবার আল্লাহ বান্দা ডাক দিয়ে বলে, আমি জমিন দিয়ে তৈ কইলে মাওলার প্রথম আসমানে আমি চলে গেছি আল্লাহ। এইবার পাগলা আবারও ডাক দিয়ে বলে, আবারও আমার আল্লাহ রে আল্লাহ বইলে ডাক দে। এই পাগলা আবারও যখন নাকি আমার আল্লাহ রে আল্লাহ বইলে ডাক দিল, এইবার আল্লাহ রইয়া আবারও ডাক দিয়া বলে, পাগলা কত দূর গেছো? আল্লাহ বান্দা ডাক দিয়া বলে, দ্বিতীয় আসমান। এভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। এবার আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, আরো বেশি আমার আল্লাহ রে আল্লাহ বইলা ডাক দাও। এইবার আল্লাহর বান্দা ডাক দিল, এইবার জিজ্ঞেস করো কত দূর গেছো, কোন মাকামে গেছো? ডাক দিয়া বলে, আমি ফানার মাকামে পৌঁছিয়া গেছি। এ তরিকার পাগলারা, ওর জেকের ছাড়া আমার মাওলারে পাওয়া যাবে না। আমার মাওলারে যদি খুশি করতে চাও, তোমার জেকের ছাড়া সম্ভব না। আরে আমি আল্লাহর বান্দা সিনার ভিতরে দাউ দাউ করে আগুন লাগছে। আর অনেক আল্লাহর বান্দার মন চায় আমার আল্লাহ যদি এখন দিদার দিত, আমি আল্লাহর মন ঢুকাইয়া থাকতাম। আরে তাপিত করিবা শীতল মাওলার নামে জেকেরে টান দিয়া, জিক্রে হকা মুখে যায় রুহে মারহামানো। আমার আল্লাহ যখন নিয়ে আসছে, অধিকাংশ মানুষের চোখ বাইয়া পানি পড়তেছে। চোখের পানির বড় মূল্য, চোখের পানির বড় আর সন্তান না কাঁদলে মা দুধ দেয় না, ওরে বন্দা না কাঁদলে আমার মাওলা রহমতেও জোশ মারে না। চোখের পানি ছাড়া জাহান্নাম থেকে নিষ্কৃতি পাওয়া যাবে না। ওরে চোখের পানি ছাড়া আমার মাওলাও খুশি হবে না। আরে কিনিয়া কবরে যাব রে। ডাইনে বামে তাকাইয়া দেখেন কত মানুষ কবরে গেল, যেই যায় আর ফেরে না। এমন একদিন আসবে বাজান, তুমিও যাবা আমিও যাব। আরে কত জায়গায় গেলে বলে হুজুর অমুক জায়গায় কেওড়াবুনিয়ার মুড়ি ছিল নাই, আরে সরমনায় মুড়ি ছিল নাই, অমুক আল্লাহর বন্দা আল্লাহওয়ালা ছিল, সারসিনা মুড়ি ছিল নাই, হুজুর চেয়ারম্যান নাই, মেম্বার নাই, মসজিদের ইমাম নাই, মুয়াজ্জিন নাই। এমন একদিন সংবাদ আসবে কেওড়াবুনিয়ার অলিউল্লাহ নাই। সংবাদ আসবে গ্রামের মুসল্লি সাহেব নাই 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 নাই। ও শুধু সংবাদ নাই, কি লইয়া কবরে যাব? ও বাজান আমার মাওলারে নানিয়া কবরে যাইও না। এই জন্য বাজান ফেরাই পরামর্শ দেই, দোয়াগির বানাইয়া এরপরে কবরে যাইও। পাও ধরে হইল, খাওয়াইয়া হইল, গলা ধরিয়া হইল, আপুস করিয়া হইল। বলল ভাই আমি যদি মারা যাই তুমি এটা আমার জন্য দোয়া করিও। মারা যাওয়ার পরে যদি কেউ অসহায়, ওই ব্যক্তি অসহায় বলা হয়, ওই ব্যক্তিকে গরিব বলা হয়। মারা যাওয়ার পরে যার জন্য দুনিয়ার কেউ দোয়া করে না, তার মতো অসহায় আর কেউ নাই। এই জন্য বাজান জাকিরিন, খাস করে যারা নাকি তরিকা বন্দি, এদের জন্য তো বিষয়টা আরো সহজ। আর যে কোনো একজন আল্লাহর বান্দা যাকে পছন্দ লাগে, দাড়ি পাকা হোক আর দাড়ি কাঁচা হোক, তার সাথে গুড সম্পর্কটা রাখো, আরে তার সুবিধা অসুবিধার পাশে দাঁড়াইও। আর বললো ভাই দোয়া চাই আমার আল্লাহ যেন তরিকার রাস্তা থেকে আমার মাহরুম করে না। আমি জেকেরে মজা পাই না, আমি যেন জেকেরে মজা পাই, আমি সবকে মজা পাই না, আমার আল্লাহ যেন সবকের মজা আমার ভিতরে দান করে। ও বাজান, তার গলা ধইরে যদি দোয়া দোয়া চাইতে পারো, মারা যাওয়ার পরে তোমারে আমারে রে বলবে না। আল্লাহ আল্লাহ। এই জন্য বাজান দোয়াগির বানাইও।